একের পর এক দুঃসংবাদ, সত্যি করেই আর ভালো লাগছে না। আর সংবাদগুলো যেন আমাদের চারিপাশে, খুব দূরত্ব না, এরকম কাছাকাছি জায়গায় ঘটছে। অবশ্যই করে জেমস চার্লি কার্ক উনি ইউএসের, কিন্তু আর দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে মানে এদের কি বলবো বলুন তো, আঠেরো বছর হয়নি এরকম একটি মায়ের কোল ফাঁকা হয়ে গেল। এবার যে খুন করেছে সেও কি মায়ের কোলে থাকতে পারবে? মায়ের থেকে তার দূরত্ব তো বাড়বে, কারণ সেও ধরা পড়ে গেছে। তা আজকে এইরকম ঘটনা নিয়েই আমার ভিডিও। আমি জানি খারাপ লাগছে, আপনাদেরও লাগবে। ইংরাজি বর্ষে তৃতীয় তৃতীয় বর্ষের যে ছাত্রী ইংরাজি বিভাগে, হুম, অনুরিমা মোস্ট প্রবাবলি নাম, যদি ভুল না হয়ে থাকি। এখনও পর্যন্ত সরকারি কোনো খবর পাওয়া যায়নি, তবে তার পাকস্থলীতে অ্যালকোহলের গন্ধ পাওয়া গেছে। এই এইটা এই এক্ষুনি এই মুহূর্তের একটা খবর, যদিও এটা আমি কোনো চ্যানেল থেকে শুনে এসেছি, নিশ্চয়ই আরও সবিস্তারে আপনারা জানতে পারবেন। যে কটা এরকম মৃত্যু, যে কটা এই মুহূর্তে আমরা দেখেছি, ওই যে কৃষ্ণনগরে মেয়েটির বাড়িতে ঢুকে শ্যুট আউট করলো, তার তো সমস্ত পরিবার সমস্ত পুরুষরা অ্যারেস্ট হয়েছে। ওর নাম বোধহয়, আরে ভুলেই যাচ্ছি, ছেলেটা বিহার থেকে ধরলো। আচ্ছা, কি ত্রিকোণ প্রেম। আচ্ছা, দক্ষিণেশ্বর মেট্রোতেও সেটাও শোনা গেল ত্রিকোণ প্রেম। আমি জানি না যাদবপুরের ছাত্রীটার কী কারণ পিছনে, তবে এইটুকানি বলতে পারি, আমাদের সমাজসেবী সবাই যাদের কাছে ইন্টারভিউ নিচ্ছে তারা বলেই দিচ্ছে, এবং সবাই আমরা জানি যাদবপুরটা একটা নেশা করার জায়গা হয়ে গেছে, খুব সহজ ওপেন বসে নেশা করা। তা আজকে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে, এটা শ্যামবাজার থেকে এদের বচসা হচ্ছিল তিন চারজন বন্ধুর সাথে একটি ছেলে। আচ্ছা, সেটা অন্য প্যাসেঞ্জাররা থামিয়ে দেয়, সেটা আরও গুরুতর আকার নেয় দক্ষিণেশ্বরে এসে, কারণ এরা সমস্ত ছেলেগুলো হচ্ছে আলমবাজারের বাসিন্দা। কারো জুলাই মাসে আঠেরো বছর হয়েছে, কারো সতেরো বছর। যে মেরেছে রানা সিং, সপরিবারে হাওড়া স্টেশনে লুকিয়েছিল, পালাবার চেষ্টা, তা ধরে ফেলেছে। ভাবা যায় এখন, মানে কি বলবো, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর কাছে অস্ত্র রাখা বা অস্ত্র কেনাটা কোনো ব্যাপার না। আমাদের যুব সমাজ কোথায় চলে যাচ্ছে, এই যে জেন জি, যেটা কালকে বলছিলাম নেপালে, এই বয়সটা মারাত্মক বয়স। আমরা অনেক কবির কবিতা শুনেছি, আঠেরো বছর বয়সটা বিশাল একটা বয়স, যেখানে বিদ্রোহ, যেখানে নিজেকে কন্ট্রোল করা, সমস্ত কিছুই নিজেদের মধ্যে থাকে না। সেখানে দাঁড়িয়ে আজকে দেখুন এরা কি সহজে অস্ত্র পাচ্ছে, তাই না? কীভাবে একটি মেয়ের ঘরে ঢুকে তাকে একেবারে কাছ থেকে শ্যুট আউট করে দেয়।
আর এদিকে দক্ষিণেশ্বর মেট্রোতেও আমরা দেখলাম ছুরি দিয়ে তাকে এমন কোপানো হয়েছে যে বেঘোরে তার প্রাণ গেছে। মানে এইগুলো শুনতে শুনতে আর ভালো লাগছে না, সত্যি করেই আর ভালো লাগছে না। তারপর আমেরিকার যেটা হলো, তিনি হচ্ছেন জেমস ক্লার্ক কার্ক জেমস কার্ক, তিরানব্বই সালে তার জন্ম, একত্রিশ বছর বয়স, এবং তিনি ছিলেন রক্ষণশীল একটা সংগঠনের স্রষ্টা ইউএসের। তারপরে তিনি একাধারে লেখক, অবশ্যই করে মিডিয়া এক ব্যক্তিত্ব, টিভির, আর যেটা মানুষ সারা বিশ্ব জানে ডোনাল্ড ট্রাম্পের খুব কাছাকাছি একটা মানুষ, কিন্তু তাকে এইভাবে মৃত্যুবরণ করতে হলো। যদিও অ্যারেস্ট হয়েছে, যদিও যে মেরেছে সে কত দূর ছাদের থেকে তাকে শ্যুট আউট করেছে। এইগুলো শুনতে শুনতে আর ভালো লাগছে না, বিশ্বাস করো। ভীষণভাবে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। কে কখন কার মনে কত ক্ষোভ জমে আছে, বারংবার তাকে খোঁচাখুচি করা এবং সে সেটা নিতে না পেরে অনেক সময় নিজেকেও শেষ করে দেয়, আবার যে করছে তাকেও শেষ করে দেয়। এখনকার সময় দাঁড়িয়ে আমার সাথে আপনারা সহমত হবেন কিনা আমি জানি না, আমাদের সময় আমরা এগুলো বুঝতামই না। উদুম পেলাতো, বাবা কোনোদিন টাচ করেও দেখেনি। মা মা ছিল আমাদের সেই রায়বাঘিনীর মতন। দেখো আমরা ডিপ্রেশনও যাইনি বা ফার্স্ট্রেটেডও হয়ে যায়নি, মার খেতাম সেই ম্যামা করতাম। এখনকার ছেলেমেয়েরা প্রত্যেকটা বাড়িতে একটা করে, ওই একটা করেকে ওই মাথায় তোলা হয়, আর ওই মাথায় তোলার জন্য তারা নিজেদের মতন করে বাঁচার চেষ্টা করে। মানে তারা কিসে খুশি হবে তারা নিজেরাও বোঝে না, বা মা বাবা যদি তাদের খুশি করতে চায় তারা ভেবে বোধহয় এইটা তারা ডিজার্ভ করে না, আরও অনেক কিছু বোধহয় ডিজার্ভ করে। এখনকার ছেলে মেয়েরা এই রকম একটা করে হয়। আর এই যে কালকে রুনার একটা কথার সাথে আমি খুব সহমত, উনিশ থেকে বিশ হলেই প্রম করে মেজাজ দেখিয়ে দেয়। এরা এইরকমই, মানে এদের সাথে তুমি যদি তাল মিলিয়ে না চলো তাহলে এরা এইরকমই। ও আবার আবার না বলে যে আমার ছেলে ঝগড়া করে অশান্তি করে, কিন্তু এখনকার ছেলেরা, সে মেয়ে বলো, মেয়েদের ভেবো না কম, মা গো মা, ছেলে মেয়ে বোধ। আমরা আগে বলতাম মেয়েরা অনেক মায়ের দুঃখ কষ্ট বোঝে, না রে ভাই, তারাও স্বাধীন চেতা, তারা কিছুতেই স্যাটিসফাই হতে পারে না, আরও পেলে বোধহয় তাদের ভালো হয়। তাই এইগুলো আমি জানি না এগুলো একটা সন্তানের জন্য হচ্ছে কিনা। আমরা ছিলাম চার ভাই বোন, ছোটদা আর আমি পিটাপিটি, বড়দা দিদি মামাবাড়িতেই মানুষ হয়েছে। মানে আমরা বোধহয় ভালো মুখে কথা কম বলতাম, মারামারি করতাম, আর এটাই ছিল ভালো। আর এরা ওই একা থেকে ভুল ভাল চিন্তাগুলো মাথার মধ্যে আনে।
তারা এঙ্গেজ থাকতে পারে না অন্য কিছুতে, ওই একা ওই একা থেকে থেকেই তারা এত কিছু পাওয়ার পর তারা ফ্রাস্ট্রেটেড, তারা ডিপ্রেসড, তারা ডিপ্রেশনে চলে যায়। মা বাবার কথাকে তারা সেই মনের মধ্যে নিয়ে নেয়। তাহলে এখন এদের কাউন্সিলিং, মানে জন্মের পর যখন বুঝবে, যখন স্কুল যায়, যদিও মডেল স্কুলগুলো, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো কাউন্সিলিং করায় স্টুডেন্ট উইথ গার্জিয়ানকেও, এটা আমি জানি। আমার মনে হয় প্রত্যেকটা ছেলে মেয়ে না, মা বাবাও না, বাদ না, সবাইকে কাউন্সিলিংয়ের দরকার। এই একা সন্তান, এই যে নিউক্লিয় ফ্যামিলি হয়ে গেছে, ভাবনা চিন্তা অন্য মাত্রা এদের। আর আমাদের, আমরা ভুলভাল চিন্তা করতেই পারতাম না, ধাপাস ধুপুস করে ঘাড়ে এসে কারো রদ্দা, কারো থাপ্পড়, মানে বাড়ির গার্জিয়ানরা বলছি, মানে খেলাধুলো আমরা বেশি করতাম, পড়াশুনো করতাম, এটা বলবো না যে পড়াশুনোয় মনোনিবেশ থাকতো সবসময়, যতটা করার দরকার ততটা করতাম, খেলাধুলোর মধ্যে ছিলাম। এখন মানে বাচ্চাদের ভোলানোর জন্য, এই বাচ্চা খাচ্ছে না, এই তোমার এই বেবির পেটে ব্যথা, একটা অ্যাড হয় না, বাচ্চা খাচ্ছে না তাও মোবাইল, আমার গুটি পাশের গুটি মোবাইল দেখবে খাবে, নিজের স্ক্রোল। এখন না আরও ছোটো থেকে এরম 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 ফোন এলে রিসিভ করে নেবে, বা ধরো কোনো কিছুতে চলে এসছে কোনো কিছু, সেটা ক্রস করে বার করে দেবে। তাই বলছি, এরা যেমন মানে অ্যাডভান্স, ঠিক নিজেদের বহুলাংশে মিসইউজ করে। আমি জানি না আগামী প্রজন্ম আরও কি করবে, আরও কি দেখ দেখাবে। তাই এইটুকুনি বলার ছিল। ভীষণ দুঃসংবাদ, এই যে মেট্রো স্টেশনে দক্ষিণেশ্বরে এই যে রক্তাক্ত অবস্থা, যেভাবে ছুরি দিয়ে মেরেছে, হাসপাতালে নিয়ে যে নিয়ে গেছে, সেখানে মৃত বলে ঘোষণা করা হয়েছে। এই যে যাদবপুরের মেয়েটি, আর তো বিশ্বের খবর তো আপনাদের বলছি, নেপালে কয়েদিগুলো একদম বর্ডারের কাছে, মানে ওরা মনে করেছে জেল ভেঙে পালিয়ে ভারতে যাব। আরে ভারতীয়দের প্রচুর এরকম কয়েদি আছে, তারপরে তোদের কোথায় রাখবে, তাই না? এরা তো কোনো ভালো কাজের জন্যে ঢুকছে না, এরা তো বরবাদ করার জন্য ঢুকছে। আমি শুধু দেখছিলাম, আমার সত্যি হাসি পাচ্ছে এই কারণে, হেলিকপ্টারে মন্ত্রী মহল জায়গা পায়নি, তাই তারা রশিতে ঝুলে ঝুলে যাচ্ছে। সত্যি করে তা তোদের এই পরিস্থিতির জন্য তোরাই তো দায়ী। এই যে জেন জেড, এই যে আঠারো থেকে পঁচিশের মধ্যে যে যুব সমাজটাকে, এগুলোকে কাজে লাগাতে হয়, এরা কাজে লাগায়নি। এদের মানে বক্তব্য যেন না রাখতে পারে, সিদ্ধারাটা যেন শক্ত না হয়, এই জন্য এদের বহির্বিশ্বের থেকে সমস্ত কিছুর থেকে ডিটাচ করার চেষ্টা করেছিল, আর তার ফল আজকে পাচ্ছে। চলো এইটুকানি বললাম, সত্যি করেই খারাপ লাগছে, যার জন্যে আমি দেখলাম এর উপরেই একটু বলি।
এখন খবরের কাগজ আসে, কিন্তু খবরের কাগজ যত খুলতে যতটা সময় লাগবে আমরা আমাদের মোবাইলের থেকেই যথেষ্ট খবর আমরা পাই। তা চলো আজকে এইটুখানি বললাম। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল একটা দারুণ ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। ভালোবাসা।